হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব ইংরেজি বর্ণমালা একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে এ ফর অ্যাপল

D D D for dog D for dog Dog mane kukur Dog mane kukur E E E for elephant E for elephant Elephant mane hati Elephant mane hati F F F for fish F for fish ফিস মানে মাছ ফিস মানে মাছ জি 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 ফর গোট জি ফর গোট গোট মানে ছাগল গোট মানে ছাগল এইচ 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 ফর হর্স এইচ ফর হর্স হর্স মানে ঘোড়া হর্স মানে ঘোড়া আই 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 ফৰ আইচক্ৰিম আই ফৰ আইচক্ৰিম আইচক্ৰিম মানে আইচক্ৰিম আইচক্ৰিম মানে আইচক্ৰিম জে কে যে ফৰ জুচ জেফৰ জুচ জুচ মানে শরবত জুচ মানে শরবত k কেফৰ k. কাইট k

ফোর ভ্যান ভ্যান মানে মালবাহিগা ভ্যান মানে মালবাহিগা ফোর ফোর হাতের ঘড়ি ওয়াচ মানে হাতের ঘড়ি এক্স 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 ফোর জায়ল ফোন এক্স ফোর জায়ল ফোন জাইলোফোন মানে জাইলোফোন জাইলোফোন মানে জাইলোফোন ওয়াই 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 ফর ইয়াক ওয়াই ফর ইয়াক ইয়াক মানে চমড়ি গাই ইয়াক মানে চমড়ি গাই জেড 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 ফর জেব্রা জেড ফর জেব্রা জেব্রা মানে জেব্রা জেব্রা মানে জেব্রা বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি এ এ এ ফর অ্যাপল এ ফর অ্যাপল অ্যাপল মানে আপেল অ্যাপল মানে আপেল বি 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 ফর বল বি ফর বল বল মানে বল বল মানে বল সি সি মানে হ্যাপি এলিফেন্ট মানে হাফি এফ এফ জি গোটর গোট গোট মানে ছাগল গোট মানে ছাগল এইচ এইচ ফর হর্স forমানে ঘो ঘो I4 I for েে J44 মান সরবোধ জুস মানে শরবত কে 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 ফর কাইট কে ফর কাইট কাইট মানে ঘুড়ি কাইট মানে ঘুড়ি এল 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 ফর লায়ন এল ফর লায়ন লায়ন মানে সিংহ লায়ন মানে সিংহ এম এম ফ মানে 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 আম আম নেস্ট পাখির বাসা নেস্ট মানে পাখির বাসা ও ও ফর অরেঞ্জ ও ফরেজ অরেঞ্জ মানে কমলা ওরেঞ্জ মানে কমলা পি

আমরেলা মানে ছাতা আমরেলা মানে ছাতা ভি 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 ফর ভ্যান ভি ফর ভ্যান ভ্যান মানে মালবাহী গাড়ি ভ্যান মানে মালবাহী গাড়ি ডব্লিউ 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 ফর ওয়াচ ডব্লিউ ফর ওয়াচ ওয়াচ মানে হাতের ঘড়ি ওয়াচ মানে হাতের ঘড়ি এক্স এক্স

মানে জেব্র বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখন নেই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন A